সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ম্যাচ জিতিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ একই বললেন। মাহমুদুল্লাহ রিয়াদকে মূলত বিপিএলে কোনো ফ্র্যাঞ্চাইজি নিলামে কিনতে চেয়েছিল না, কিন্তু রংপুর রাইডার্স সর্বশেষ তাকে দলে ভিড়িয়েছিল। আগের ম্যাচেই এক বলে জয়ের জন্য এক রান নিতে পারেনি মাহমুদুল্লাহ। সুপার ওভারে গড়ানো ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের কাছে হেরে গিয়েছিল রংপুর রাইডার্স। দলের সমর্থকদের কাছে তিনি বনে গিয়েছিলেন খলনায়ক। একদিন পরই সেই মাহমুদুল্লাহ রংপুর রাইডার্সের জয়ের নায়ক। সিলেটের দেওয়া লক্ষ্য তাড়ায় মাত্র 16 বলে 34 রানের কার্যকরী ইনিংস খেলে ম্যাচ সেরার পুরস্কার জেতেন তিনি। তার এই ঝড়ো ইনিংসের উপর ভর করে রংপুর রাইডার্স আজ জয় ছিনিয়ে নিয়েছে সিলেটের কাছ থেকে। বিপিএলের সাম্প্রতিক ম্যাচগুলোর স্কোর কার্ড বিবেচনায় সিলেট টাইটান্সের করা 144 রানকে একেবারে মামুলি বলা যায় না। শক্ত বোলিংয়ে জয়ের সম্ভাবনাও জাগিয়েছিল স্বাগতিকরা। তবে চাপের মধ্যেও শেষ পর্যন্ত বড় জয় তুলে নিয়েছে রংপুর রাইডার্স। মাহমুদুল্লাহ রিয়াদ ও খুরশিদ শাহর শেষের দিকে ঝড়ে 7 বল ও 6 উইকেট হাতে রেখে সিলেটকে হারিয়েছে রংপুর রাইডার্স।